জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বাদামতলীতে। বাদামতলীর একটি খেজুরের শোরুমে। আপনারা এই খেজুরের শোরুমের কি কি খেজুর পাওয়া যায় এবং কত টাকা দাম এবং কত ধরনের খেজুর আছে সেই সম্পর্কে আপনাদেরকে এখন বিস্তারিত জানাবে। ভাই, একটু প্লিজ আপনার নাম পরিচয় যদি একটু বলেন।
মোহাম্মদ রাজু,
জি জি
মোহাম্মদ রাজু। এটা হলো বাদামতলী উচ্চ সমুদ্র স্ট্রিট। বাদামতলী এটা খেজুরের আড়ৎ, আমাদের জম জম। ঠিক আছে, এখানে অনেক রকম খেজুর পাওয়া যায়, সর্বপ্রকার খেজুর পাওয়া যায় পাইকারি। ঠিক আছে, যেখানে নিতে চান আমাদের এখানে আসেন। কি খেজুর আপনাদের যেন বলেন।
হ্যাঁ, এখন আপনাদের এখানে কত প্রকারের খেজুর, কি কি খেজুর আছে? বিভিন্ন প্রকারের আমরা খেজুরের নাম জানি।
যখন যখন খেজুরের সিজন থাকে তখন মোটামুটি আশি আইটেমের খেজুর থাকে এখানে, আশি আইটেম।
জি জি, আশি আইটেম। আচ্ছা
এখনো মোটামুটি তিরিশ চল্লিশ আইটেমের খেজুর ঘরে আছে।
আচ্ছা, এখন যদি অন্তত আমাদের দর্শকদের জন্য দশ বারোটা খেজুরের নাম এবং ফলগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেন, তাহলে আমাদের দর্শকরা উপকৃত হবে।
পরিচয় তো পরিচয় কেন দিব
এই যে আপনাদের যে যেগুলো ডিসপ্লেতে আছে, জি আমি দেখাই এটা।
তুলেছিলাম সরা,
আচ্ছা জি, এগুলো কত? পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা জি।
তারপরে এগুলো কালমি সৌদি খেজুর, বুঝছেন?
আর এটা? আচ্ছা জি জি,
পাঁচ কেজির দাম হলো বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা জি। আর এই যে একটা দেখা যায়, আচ্ছা
এগুলো আলজেরিয়ান গালা, এটা পাঁচ কেজি দাম আঠারোশো টাকা।
পাঁচ কেজি আঠারোশো টাকা। আচ্ছা জি। আর এই যেগুলো?
এটা হলো খালাস দুবাই খেজুর, কথা বলছেন?
আচ্ছা জি জি জি, দশ কেজি।
দশ কেজি দাম আঠাশশো টাকা।
আচ্ছা এগুলো?
এগুলো খাট খাট এগুলো দুবাই খেজুর, বুঝছেন?
আচ্ছা
দশ কেজি বত্রিশশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা জি জি।
তারপরে আপনি যে ওইটা দেন,
এটা এগুলো? আচ্ছা জি, আমি প্যাকেট দেখাই যে এই যে প্যাকেটগুলো, প্যাকেটগুলো কি খোলা যাবে?
হলো মেটজুল খেজুর, মেটজুল।
মিরজুল, হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ, পাঁচ কেজি দাম পাঁচ হাজার দুশো টাকা। এটা চারটা সাইজ আছে, বুঝছেন?
আচ্ছা জি জি, অনেক এগুলো তো একটু বড় বড় সাইজ না, এগুলো তো একটু বড় আছে দেখা যায় আপনার, এগুলো তো খুবই সুন্দর এবং ফ্রেশ।
চারটা সাইজ, ঠিক আছে? ছোট, বড়, মিডিয়াম, লার্জ, জাম্বো, চারটা সাইজ। এর বড় আছে, এর বড় আছে।
ও এটা ছোট, ওর থেকে বড় আছে। আচ্ছা আচ্ছা জি জি, আচ্ছা জি, বড়ই কেজি, জি,
তারপরে যেটা আছে বড়ই খেজুর, হ্যাঁ, পাঁচ কেজি আঠারোশো টাকা।
পাঁচ কেজি আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা জি,
এই যে এটা আছে মরিয়ম খেজুর, পাঁচ কেজি পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা এটা মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম পাঁচ কেজি পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা জি জি,
ঠিক আছে, এরকম অনেক আইটেম এখানে চল্লিশ হাজার আজও আছে, হ্যাঁ, মেনিকি আছে, চিল্লাস আছে, অনেক রকম খেজুর আছে, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা
মোটামুটি এখনো মার্কেটে প্রচুর পরিমাণে খেজুর মজুদ
জি, আচ্ছা জি,
ঠিক আছে।
আচ্ছা। তো আপনি কতদিন যাবত আছেন এই ব্যবসার সাথে? প্লাস
আমরা এগারো বছর যাবত আছি, এগারো বছর যাবত।
জি এগারো বছর যাবত। তো কিভাবে আসলেন আপনি? আমাদের দর্শকরা একটু অনেক গল্প শুনতে চায় যে কিভাবে ব্যবসাটা শুরু হলো, বলেন যে একটু।
গল্পের কিছু নাই, বাদামতলী ব্যবসা করতে ব্যবসা করতে এই গল্প গল্প তো কিছু না, ব্যবসা তো ব্যবসা।
ব্যবসার মধ্যেই মানে আমাদের দর্শকরা হলো যে কি এখন ব্যবসার থেকে সে কিভাবে আসলো।
কালকে ওই যে একটা ইংলিশ ওনার টাকা না, জি, আলামিনের কাছে এটা দোকান নিছি, মাল কিনছি, ব্যবসা চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে মাশাআল্লাহ। দেখছেন কত সহজ, অনেকে মানে ভয় পায় যে আসলে কিভাবে সহজ।
অনেক সহজ, ভয় কিছু নাই, অনেক সহজ। ভাই বাইশশো টাকা দেন।
কথা বেশি করেন না, অনেক কথা বলেন। আমি বলছি, বলছি আমি।
দেন ভাই, আমি বলছি ভাই, এটা মিক্স নাট, এটা মিক্স নাট, এটা Wholesale প্রাইস দুশো বিশ টাকা।
আচ্ছা ওই যে ওই যে এই- এই যে প্রোডাক্টগুলো এগুলো এগুলো একটু এই যে আচ্ছা আচ্ছা হ্যাঁ জি, এটা কি কি আছে এখানে
এরকম অনেক কিছু আছে, কাজু আছে, কাঠ আছে, আপনার এই চেরি ফল আছে, থাই ফ্রুটস আছে, হ্যাঁ রক লেমন আছে, চীনা বাদাম আছে, আলু বোখারা আছে, আখরোট আছে, অনেক কিছু আছে।
সব মিলিয়ে
সব মিলিয়ে দুশো বিশ টাকা, পাঁচশো টাকা।
দুশো বিশ টাকা পাঁচশো গ্রাম। আচ্ছা, তো আপনারা এই যে দর্শক আপনারা দেখতে পারলেন। ভাই আপনাদের দোকানের নামটা?
জমজম ফ্রুটস, জমজম ফ্রুটস,
জমজম জমজম ফুডস। আপনারা দেখতে পারলেন যে এখানে হ্যাঁ জমজম ফুডস, আপনাদেরকে আমরা পুরো শোরুমটা দেখানোর চেষ্টা করছি।
সুপার মার্কেট।
এটা একটা বিশাল মার্কেট, মার্কেট এই মার্কেটের ভিতরে আসলেই জমজম ফুডস আপনারা পেয়ে যাবেন।
আরে বাইশশো দেন, আমি চা খাওয়াই যাচ্ছি।
এই ভাই দোকানে আসলে এখানে অনেক ধরনের, এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। এবং এখানে দেখেন এই যে দর্শক অলরেডি এখানে কাস্টমার রয়েছেন। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা ইচ্ছা মতো এখান থেকে ভালো প্রোডাক্ট আপনারা নিতে।